আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। এবং আজকে 7ই মে বুধবার এবং আগামীকাল এই সপ্তাহের শেষ কর্মদিবস এবং আগামীকালের পরে আবার 12 তারিখ শুরু হবে এবং পরের সপ্তাহে শনিবারও মার্কেট ট্রেড হবে, শনিবার 17 তারিখ এবং 24 তারিখ। আজকে মার্কেটের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথে থাকবেন। আজকে ট্রেড ভ্যালু 516 কোটি টাকা, কিন্তু ইন্ডেক্সের অবস্থান আপনারা যা দেখেছেন ভয়াবহ ধস। এখন এই ধস কেন? মূল বিষয় হচ্ছে রাশেদ মাকসুদের প্রতি আস্থাহীনতায় ভয়াবহ পতন শেয়ার বাজারে। অর্থ সংবাদের একটি নিউজ আপনারা দেখতে পাচ্ছেন 7ই মে, যুদ্ধের প্রভাব নয়, রাশেদ মাকসুদের প্রতি আস্থাহীনতায় ভয়াবহ পতন। এখন যদি আমরা ইন্ডেক্স পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে ইন্ডেক্স যখন পড়ছিল একই পয়েন্টে, এটা কিন্তু মান্থলি চার্ট, আমরা যদি ডে চার্ট বের করি, ডে চার্টে যদি খেয়াল করি, ডে চার্টে ওয়ান ডে চার্টে একই পয়েন্টে কিন্তু ঘুরপাক খাচ্ছিল পড়তে পড়তে 4900 এবং 900 থেকে 950 এই পয়েন্টে ঘোরাফেরা করছিল এবং যে কোনো একটা উসিলা, যুদ্ধের একটা উসিলা দিয়ে কিন্তু ভয়াবহ পতন শুরু হয়েছে। এখন এর মূল কারণ কি? কালকে রাশেদ মাকসুদ সাহেব পদত্যাগ করুক, যুদ্ধ যতই শুরু হোক আর যাই হোক, আগামীকাল কিন্তু শেয়ার বাজার ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ, যদি উনি পদত্যাগ করে। এবং আপনারা দেখতেছেন এই মুহূর্তে সাপোর্ট জন্য যদি আমরা বিবেচনা করি, আগামীকাল কিন্তু পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু গতকাল যে বড় ভলিউমে ট্রেড হয়ে গেছিলো, ওগুলো কিন্তু প্রফিট টেক বা স্টপ লসের একটা ব্যাপার রয়েছে মার্কেটে। সেই অনুসারে মান্থলি যে সাপোর্ট, সেটা কিন্তু ডেলি সাপোর্ট আর কাজ করবে না। মান্থলি সাপোর্ট জোন হিসাবে যদি আমরা চিন্তা করি তাহলে মান্থলি সাপোর্ট আমরা পাচ্ছি 4665। আমি আবারও রিপিট করছি, মান্থলি সাপোর্ট কিন্তু 4665 এই মুহূর্তে, এখন রয়েছে 4802, 4802, তার মানে এখনও 140 পয়েন্ট কারেকশন হওয়ার চান্স রয়েছে। যেহেতু এখন এটা কিভাবে আপনি মানে আপনারা বলতে পারেন যে আইডেন্টিফাই করলেন, খেয়াল করেন এখানে যে ক্যান্ডেলটা, যে লম্বা ক্যান্ডেল, এবং এই ক্যান্ডেলটার কিন্তু লেন্থ এই সাপোর্ট জোন পর্যন্ত, এবং এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করতে পারে যদি প্রধান উপদেষ্টার যে মিটিং রয়েছে 11 মে মানে রবিবারে, এবং প্রধান উপদেষ্টার মিটিংয়ে যদি ভালো কোনো সিদ্ধান্ত হয়। এবং আরেকটি বিষয়, প্রধান উপদেষ্টার বৈঠকে অংশ নিতে দেশে ফিরছেন রাশেদ মাকসুদ। এখানে কিন্তু নিউজে আসছে সারাবাংলা.net, সেখানে দেশের পুঁজিবাজার উন্নয়ন ও শক্তিশালীকরণের লক্ষ্যে বিশেষ বৈঠক ডেকেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই বৈঠকে অংশ নিতে আমেরিকা থেকে দেশে ফিরছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বুধবার 7 মে বিএসইসির সূত্র সারা বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছে।
পূর্ব ঘোষণা অনুযায়ী বিএসইসি চেয়ারম্যান আগামী 15ই মে দেশে ফেরার কথা ছিল, 15 তারিখের কথা ছিল। তবে বৈঠকে অংশ নিতে তিনি 4 দিন আগেই দেশে ফিরবেন। পুঁজিবাজার উন্নয়নে আগামী বাজেটে কি কি পদক্ষেপ নেওয়া যায় বৈঠকে সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করে করণীয় নির্ধারণ করা হবে এবং উপস্থিত থাকবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর মোহাম্মদ আনিসুজ্জামান চৌধুরী, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যান রাশেদ মাকসুদ, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। তার মানে বোঝাই যাচ্ছে যে এই বৈঠকে তেমন কোনো ফলপ্রসূ আসার সম্ভাবনা নাই, কারণ রাশেদ মাকসুদ পুঁজিবাজার কিন্তু এখন পতনের মূল কারণ বিএসইসি চেয়ারম্যান উপর আনাস্থা এবং বিনিয়োগকারীদের তারা যে মার্কেটে ইনভেস্ট করবে এবং স্মার্ট পার্টিগুলো যে কাজ করবে, রাশেদ মাকসুদের উপর সবারই অনাস্থা রয়েছে। তিনি যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্য যে সকল পদক্ষেপগুলো আছে আমার মনে হয় না সেগুলো কোনোভাবেই সাকসেসফুল হবে। একমাত্র সমাধান রাশেদ মাকসুদ সাহেবের পদত্যাগ, এইটা কিন্তু সব জায়গায় সবাই বলছে। এবং যুদ্ধ এগুলো কিছুই না, বিএসইসি চেয়ারম্যান পদত্যাগ করলে ইন্ডেক্স মিনিমাম হলো 400-500 পয়েন্ট এখান থেকে উপরে উঠে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তো এখন আমরা চলে যাব বিভিন্ন স্টকের কথায়। আমরা যদি একটু অ্যানালাইসিস করি, দেখবেন যে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশনে বড় হেভিওয়েট কোম্পানির মধ্যে রয়েছে Grameenphone, Walton, Robi, Islami bank, BAT BC, UCB, UPGDCL, Beacon Pharma, BX Pharma, Marico. এর মধ্যে সবচেয়ে বড় হেভিওয়েট কোম্পানি সেটা হচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন দেখেন, গ্রামীণ ফোনের ইপিএস ভয়াবহ পতন হয়েছে, ইপিএস ভয়াবহ ধস, যেখানে আগে 9 টাকা ছিল সেখানে 4 টাকা। এই জন্য গ্রামীণ ফোনের কিন্তু বড় একটা কারেকশন রয়েছে। সেই কারেকশনে দেখেন গ্রামীণ ফোন আজকে মার্কেটে একাই 10 পয়েন্টেরও বেশি কন্ট্রিবিউশন করেছে, মাইনাস কন্ট্রিবিউশন, মাইনাস। তার সাথে ওয়ালটনের কথা তো বলবোই না, এর আগে বহুত বলেছি যে ডিরেক্টরদের শেয়ার পাবলিক করে কি পরিমাণ পাবলিক হোল্ডিং বাড়াচ্ছে ডিরেক্টর, ওগুলো শেয়ার মারলেই ওয়ালটন কোম্পানি একদিন 30 টাকাও আসতে পারে। তা এই যে গ্রামীণ ফোন কি করছে? গ্রামীণ ফোনের কিন্তু সাপোর্ট 277 টাকা এই মুহূর্তে, যেহেতু কোয়ার্টার ওয়ান ইপিএস জঘন্য এসেছে, কোয়ার্টার টু জঘন্য আসার পসিবিলিটি রয়েছে। সেহেতু যদি 277 টাকা আসে, 297 থেকে মিনিমাম এখানে সূচক কিন্তু 300-400 পয়েন্ট সে খেয়ে দিবে, কিচ্ছু করার নেই। তার সাথে রয়েছে ওয়ালটন রয়েছে, রবি রয়েছে, ইসলামী ব্যাংক রয়েছে, ব্যাটবিসি রয়েছে, আরও শেয়ার হেভিওয়েট শেয়ারগুলো কিন্তু আগ পিস করে ইন্ডেক্স মাইনাস কন্ট্রিবিউশন অবদান রাখছে। এখন আমরা আসি কিছু ফলিং নাইফ, যেগুলো আমি বারবার বলছি, বিচ হ্যাচারি, কার কার বিচ আটকে গেছে আমার জানা নেই। সেই বিচি হ্যাচারি মোটে 4 কোটি শেয়ার, 4 কোটি 14 লাখ শেয়ার কিন্তু প্রতিদিন ট্রেড ভলিউম 65 লাখ, 90 লাখ, 50 লাখ, এটা কিভাবে সম্ভব? যেখানে পাবলিক হোল্ডিং 1 কোটি 82 লাখ, যেখানে পাবলিক হোল্ডিং 1 কোটি 82 লাখ দুই দিনে ট্রেড হচ্ছে। যেহেতু এটা এক ক্যাটাগরি, শেয়ার ম্যাচিউর হইতে টাইম লাগে, তা পরপর দুই দিন যদি ক্যালকুলেশন করি, দুই দিনে 1 কোটি 55 লাখ শেয়ার ট্রেড হচ্ছে, পাবলিক হোল্ডিং আছে 1 কোটি 82 লাখ, কিভাবে সম্ভব? সব শেয়ার কি দুই দিনেই ট্রেড হয়ে যাচ্ছে কিনা? ব্যাপারটা কি ঘটছে মূলত? এইখানে একটা চরমভাবে স্মার্ট মানিরা প্লে করছে। তাদের এই যে ভলিউম, এখানে কিন্তু fake volume, quote to quote transfer, এবং এইটা যারা বিচে আটকে গেছে, যাদের বিচে আটকে গিয়েছে তারা কি করবেন? তাদেরকে একটা সুখবর দিই, সুখবর সুখবর, তারা 41 টাকায় কিনলে 41 টাকা থেকে আবার 50 টাকা আসবে, এইটা আসার সম্ভাবনা রয়েছে। সাপোর্ট, সাপোর্ট, ফলিং নাইফের একটা সাপোর্ট থাকে কিন্তু, যেটাকে আমি এইলেও বলেছিলাম যে এটা 35 টাকায় আসবে, তবে একবার আসবে না, আপস অ্যান্ড ডাউনস করে আসবে। দেখেন সেই 35 টাকার লাইনই ধরেছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, AIL। এই হচ্ছে বিষয় ফলিং নাইফগুলো। তো এইখানে যে এগুলো নিয়ে একটা ভলিউম ক্যালকুলেশন, যে মাত্র 1 কোটি 82 লাখ শেয়ার দুই দিনই ট্রেড হয়ে যাচ্ছে 1 কোটি 55 লাখ, ব্যাপারটা কি, কাহিনী কি ঘটছে? টোটাল কারিশমা দেখাচ্ছে কোম্পানি সহ ইনস্টিটিউটরা, এবং এই যে এইটার যে স্মার্ট পার্টি, তারা কিন্তু কোম্পানির সাথে জড়িত। আরেকটি শেয়ার নিয়ে বলছি, লাভ হেলো, সেটা নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে। লাভ হেলো, ওটার দিকে কিন্তু খেয়াল রাখবেন। এরপরে কিন্তু অন্যান্য যে শেয়ারগুলো, ম্যাক্সিমাম শেয়ারের প্রাইস কমেছে, কিন্তু কোনোটাই ফলিং নাইফ না, মার্কেট ঘুরে গেলে সবই কম বেশি আবার উঠে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং এই মুহূর্তে যেই বিষয়টা রয়েছে, আগামীকাল কিন্তু যেহেতু আগের দিন বড় ভলিউমে ট্রেড হয়েছিল, সেগুলো আগামীকাল ম্যাচিওর এবং সেগুলোর একটা সেল প্রেশার থাকবে। বিশেষ করে আপনার মিউচুয়াল ফান্ডের বড় ভলিউম রয়েছে, ব্যাংকের বড় ভলিউম রয়েছে, তা আগামীকাল মাইনাস হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি, এই ধরনের 100 পয়েন্ট 50 পয়েন্ট পড়ার পসিবিলিটি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও বেশি এখানে পাবলিকের ওপিনিয়ন নিতে হবে। তিনি একা একা সিদ্ধান্তে কিছু করতে পারবেন না। যারা বিনিয়োগকারী আছেন, যারা স্টেক হোল্ডার আছেন, তাদের মতামত নিয়ে কাজ করা উচিত আমার যেটা মনে হয়। শুধু তারা নিজেরা মিটিং করবেন, তারা তাদের নিজেদের মিটিং পাবলিক মেনে নিবে, আমার বোধগম্য নয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু stock market সম্পর্কে কতটুকু জ্ঞান আছে আমি জানি না। তবে এই ব্যাপারে যারা স্মার্ট পার্টি রয়েছে বা যারা এক্সপার্ট এই বিষয়ে, তাদের সাথে তার কিন্তু বৈঠক করা উচিত ছিল এবং বিনিয়োগকারীদের পক্ষ থেকে একদলকে রাখা উচিত ছিল, এটা আমি বলবো। কারণ জনগণকে নিয়েই কিন্তু শেয়ার বাজার, তাদেরকে বাদ দিয়ে নিজেরা ইচ্ছা মতো মতামত প্রকাশ করলে কিন্তু উন্নয়ন হবে না। আর যাকে জনগণ চাচ্ছে না তাকে নিয়ে মিটিংটা করা হচ্ছে। তা দেখা যাক মিটিংয়ে কি ফল আসে। তবে আমরা মনে হয় না আহামরি তেমন একটা পজিটিভ কিছু আসার মতো পসিবিলিটি রয়েছে। যাই হোক, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।